আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। অনেকেরই হয়তো মন খারাপ, অনেকেরই খুবই চিন্তাগ্রস্ত আছেন মার্কেট কি হবে না হবে। তো আমার যারা অনুসারী আছেন আজকে 3 মাস যাবত যাদের জন্য আমি নিরলস নিঃস্বার্থভাবে কাজ করছি, তারা আশা করি কেউ খারাপ থাকার কথা নয়, যদি কেউ প্রলোভনে না পড়েন। আমি সবসময় বলি যে আপনারা সাপোর্ট জোন, সাপ্লাই জোন এগুলো শিখেন, মার্কেট শিখেন, শিখে তারপরে বিনিয়োগ করেন। বিনিয়োগের বিষয়টা নিশ্চিত হয়ে তারপরে বিনিয়োগ করেন। কিন্তু অনেকেই দেখি যে ওই যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ বা বিভিন্ন গ্রুপ থেকে আইটেম কিনে তারপরে ওইদিকে নিজের চালানটাও যায়, এইদিকে টাকা দিয়েও আরেকজন থেকে আইটেম কিনে নেয়। কিছু বলারও থাকে না, আপনিও কিছু বলতে পারেন না, বলার নাই, আপনাকে বিভিন্ন ধরনের সান্ত্বনার বাণী দিয়ে তারা বুঝ দিয়ে দেয়। এখন আজকে লাইভেও ইনশাল্লাহ এগুলো কথা বলবো। তো আমি গতকালকে 15টি স্টক একদম বাছাই করে নিচ থেকে যেগুলো পজিটিভ এবং পোটেনশিয়াল সেগুলো আপনাদেরকে দিয়েছি, এবং দেখেছেন যে মার্কেট এত ক্রাশের মধ্যেও সেই স্টকগুলোর ম্যাক্সিমামগুলোই একটি জায়গা ধরে রাখতে সক্ষম হয়েছে। 8 আনা 1 টাকা মার্কেটের পতনের মধ্যে হবে, কিন্তু বড় ধরনের ফল কোনোটাই করেনি, বামে হল্ট কোনোটাই হয়নি। তো যেগুলো হয়েছে সেগুলো অনেক হাই রেঞ্জের শেয়ার, যারা উপরে ফিডিং করাইছে ওই শেয়ারগুলো হয়েছে। আচ্ছা, এখন 12টা শেয়ার আমি স্টক আমি বাছাই করে রেখেছি, এর বিশ্লেষণগুলো দিব। এখন আবার রাত্রে আরো 12টার চেষ্টা করব যে বাছাই করে দেওয়ার জন্য। আপনারা যেন এই শর্ট টাইমের ভিতরে এগুলো দেখে বুঝে শুনে দেখতে পারেন এবং আপনারা সিলেকশনে রাখতে পারেন, ওয়াচ লিস্টে রাখতে পারেন, ঠিক আছে? তো সর্বপ্রথম চলে যাই সামিট পাওয়ারে। আগে সামিট পাওয়ারের ভিতরের সাইডটা দেখব। সামিট পাওয়ারের ভিতরের সাইডটা দেখেই দেখুন মার্কেটে এত পয়েন্ট পড়েছে, তো কি হয়েছে এখানে, কত আজকে কত হয়েছে? আজকের হাই রেটটা হচ্ছে হাই হচ্ছে 1570 আর ক্লোজ হয়েছে 15, ওপেন 1570, হাই 1570, লো 1540, ক্লোজ 1540। তো 70 40 30 30 পয়সা, কি হয়েছে, কোনো ব্যাপার না। তো এখন সামিট পাওয়ারের ইপিএসটা যদি দেখি তিনবার মাইনাস, মানে এটা পার্সেন্টেজ, আসলে কালকে একটু ভুল হয়ে গেছে আমার ভিডিও করার সময়, যে পার্সেন্টেজটা আপনাদেরকে দেখাইছি যে মাইনাসটা, কিন্তু ইপিএসটার ক্যালকুলেশনটা মানে করতে গিয়ে একটু ভুল হয়েছে, সেই জায়গা থেকে আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী চাচ্ছি আপনাদেরকে। তো এখন দেখেন এটা সামিট পাওয়ারের প্লাস ছিল কত, 3 টাকা 13 পয়সা। তো গ্রাজুয়ালি সে একটু কমের দিকে গেছে, এখানে 50, 1 টাকা 7 পয়সা, 1 টাকা 7 পয়সা, আর হচ্ছে 47 46 পয়সা, 1 টাকা 46 পয়সা। তাহলে 3 টাকা থেকে 3 টাকা 13 পয়সা থেকে 1 টাকা 46 পয়সা গেলেও তার এখনো পর্যন্ত প্লাস আছে, পজিটিভ আছে। এখন ফাইনালি যদি সে ভালো করতে পারে সেটা অত্যন্ত ভালো হবে। এখন এখানে মানি ফ্লোটা বাড়ছে, তাহলে এটা পজিটিভ আছে সব দিক থেকেই। যদি সব দিক থেকে পজিটিভ থাকে, এবার দেখেন কালেকশনগুলো বেশ ভালো জায়গাতে, এই 15 14, 14 15 জায়গাতে, 13-তে তো ফলিং জায়গাতে ছিল, ওই 13টা ধরা যাবে না, যাবে 14 15 ঘরটা। তো এখন যে জায়গাটা আছে খুব স্ট্রং একটা বেজের মধ্যে আছে। এখন এর শেয়ার সংখ্যা কি আছে সেটা একটু আমরা ফলো করি। এখানে ইনস্টিটিউট বেড়েছে, পাবলিক কমেছে। এই ইনস্টিটিউটের গুলো আপনাদেরকে বলেছি, এগুলো একটা ফাইজলামি। এখানে দেখেন একটা লক্ষণীয় বিষয় যে ফিক্সড ফরেন একটা ইনভেস্ট আছে, বেশ ভালো কোয়ান্টিটি আছে। আর এইদিকে 15 কোটি 63 লাখ শেয়ার, এদিকে হোল্ডিং আছে কোম্পানির কাছে প্রচুর, এটা কোনো সন্দেহ নয়। সামিট পাওয়ার আজ হোক কাল হোক এটা ভালো একটা রেজাল্ট আসবে, বাজারটা একটু স্থিতিশীল হতে দেন। এর মধ্যে বাজারের যে মার্কেট মেকাররা আছে বা বাজার ডিএসসি যারা আছে, এদের অযাচিত কাজ কারবার এমন সময় করে, কেন তোমরা এখানে বটম লেভেলে যখন ছিল এগুলো সমাধান কেন করো নাই, সেটা না করে এখন বাজারটাকে একটা পর্যায়ে নিয়ে পাবলিককে ফিডিং করায় তারপরে এই কাজগুলো করে, এর চেয়ে অসভ্যতামি আর কিছু হতে পারে না। যাই হোক, এখন সামিট পাওয়ারে চলে যাই, বাকিগুলো আমি লাইভে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। বিরক্তিকর কাজ কারবার করে। তো আমি যে অ্যানালাইসিস গুলো দেবো, বটম সাইড যেগুলো বলবো, এগুলো আশা করি যত মার্কেটই খারাপই হোক না কেন আপনারা যদি এই সেফ জোনে থাকতে পারেন আপনাদের পুঁজি নষ্ট হবে না। আর যদি উপরে কিনে আপনি ধরা খেয়ে থাকেন তাহলে সেটার জন্য তো আপনি নিজেই দায়ী। তো এখন সামিট পাওয়ার দেখেন সাপোর্টটা আছে, এখনো ভালো জায়গায় আছে। একান্ত যদি আসে তাহলে যদি আসে এই যে 15 টাকা, এই 40 পয়সা অনারেবল, নো প্রবলেম। 40 পয়সার নিচে বা আরো যদি একটু নিচে ধরেন, আরো 10 পয়সা 50 পয়সা ধরেন, এর নিচে যাবে না, এ আছেই বটমে। তো এখানে মার্কেট যতদিন ঠিক না হবে এই সাইডওয়েজে থাকবে, এই জায়গায় থাকবে। যেহেতু হিস্টোগ্রামের বারটা রেড জোনে ঢুকে গেছে দেখেছেন, তো এখানে হয়তো আজকে অনেকগুলো শেয়ারেরই রেড জোনে ঢুকে গেছে, কিছু করার নাই ভাই, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, ধৈর্য হারা হবেন না। তো এখন এটা যদি এখান থেকে ইউটার্ন আসে, প্রথম ধাক্কা 18 টাকা, এর পরের ধাক্কা যদি মার্কেট ঠিক হয় 18 টাকাও কিছু হবে না, এই 20-21 টাকার দিকে চলে যাবে। 15 টাকা থেকে 20 টাকা, 5 টাকার একটা গ্যাপ আসবেই, এটা নিশ্চিত থাকেন। এটা সাপ্লাই সাপোর্ট কাছাকাছি, এগুলো কভার আপ হয়ে আসছে, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নাই। আপনারা কেউ এইসব বটম সাইডের শেয়ার হাতছাড়া করবেন না, এটা আমার বিনীত অনুরোধ। আর যদি করেন তাহলে আপনি নিজের ক্ষতি নিজে করবেন। আচ্ছা, এরপরে চলে যাই আমরা বারাকা পাওয়ার। বারাকা পাওয়ার কেন বলছি, বারাকা পতেঙ্গা চেয়ে বারাকা পাওয়ারের পজিশন বেশ ভালো। দেখছেন যে জায়গা আছে এখনো সাপোর্টের উপর আছে, এবং তার যে জিনিসটা হিস্টোগ্রামের বার বেশ অনেকদিন যাবতে রেড জোনে, তো বাজার একটু ঘুরলে এই রেড জোন থেকে ধীরে ধীরে হালকা হয়ে যাবে। সাপোর্ট একদম স্ট্রং সাপোর্ট, স্ট্রং সাপোর্ট জায়গা আছে। এখন এটা যদি উঠে 13-র দিকে গিয়ে একটা সাপ্লাই আছে, 13 থেকে 13.40-50-এর দিকে সাপ্লাই আছে। এই সাপ্লাই জোনটা যদি কভার আপ হয় তারপরে পরেরটা পরে আপনারা যেহেতু ক্ষুদ্র বিনিয়োগকারীর জন্য কাজ করছি সেটা দেখবেন। এবার আরেকটা গুরুত্বপূর্ণ আইটেমের কথা বলি। আচ্ছা, বারাকা পাওয়ারের ভিতরের সাইডটা একটু দেখে আসি। বারাকা পাওয়ারের ভিতরের সাইডটা না দেখে অন্যদিকে আসলে ইয়ে থাকতে অনেকটা ইয়ে হয়ে যায়, মানে অনেক দিকে ফলো করতে হয় ভাই। আমার তো আপনাদেরকে নিয়ে কাজ করতে করতে এই টোটাল কাজগুলোই লাইফ মানে ঢের, এর ভিতরে অনেক ব্যাংকিং কাজ করতে হয়, এর ভিতরে মার্কেটের কাজ করতে হয়, এর ভিতরে পার্সোনাল কাজ করতে হয়। তারপরে আপনাদেরকে চেষ্টা করি সময় দেওয়ার জন্য, যেন আপনারা ক্ষতিগ্রস্ত না হয়। আপনাদের জন্য আমি যা মানে জান প্রাণ দিয়ে কাজ করছি ভাই। আচ্ছা, ইপিএস গুলো এখানেও মাইনাস শো করছে। এখানে ছিল প্লাস 1 টাকা বারাকা পাওয়ার 1 টাকা 12 পয়সা, তো 12 পয়সা, 12 আর 9 21, 21 আর 26, তো 20 20 40, 47, 47 পয়সা। তারপরও পজিটিভ আছে, মানি ফ্লো ভালো আছে। এদিকের পাবলিক বা হোল্ডিংটা দেখি, হোল্ডিংটা পাবলিকের কাছে বেশি, 30% আছে ইনস্টিটিউট মালিকানাধীন, আর বাকিগুলো পাবলিকের। তবে এটা জিনিস একটা মনে রাখবেন, ইনস্টিটিউট এরা হচ্ছে ফাজিল, এই ইনস্টিটিউট যত কম থাকবে তত আপনার জন্য ভালো। কালেকশন একই জায়গায়, ঠিক আছে, এটা নিয়ে আর এই যে এই বিস্তারিত ইয়ে করার দরকার নেই, চার্টও ঠিক আছে, সবই ঠিক আছে। এরপরে চলে যাই আমি আইপিডিসি। আইপিডিসির ভিতরেরটা আগেও দেখেছি, এখনো আবার দেখাই দিচ্ছি, সবই পজিটিভ, সব পজিটিভ। এখানে 12 পয়সা নেগেটিভ ছিল গত বছর, এখন দেখেন 93 পয়সা, 9 পয়সা, 28 পয়সা। প্রাইস তো আমি 18 টাকার সময় আপনাদের 19 টাকার সময় ইন্ডিকেট করেছি, আর 24 টাকা হিট করে আসছে। যারা আমার সাথে ছিলেন বেশ ভালো প্রফিট নিয়ে গেছেন এবং ভালো অবস্থানে এখনো পর্যন্ত আছেন। যারা বর্তমান আমার সাইডে কিনছেন, যারা প্রফিট করেছেন করেছেন, যারা এখনো করেন নাই, নামার জায়গাটাও দেখাই দেবো কতটুক নামতে পারে বাকি। আর এগুলা সব কিছু ঠিক আছে। এই দেখছেন ইনস্টিটিউট গত মাসে এটা প্লাস ছিল, আর এবার ফাইজলামি করছে। এগুলো ইতরামির জায়গাটা বুঝি, এগুলো আমি কারণে ফলো করি না। তো এখন যদি লাস্ট 15 ডেজেরও হিসাব করি বা 10 ডেজের হিসাব করি, কয়দিন হয়েছে?
এখানে এই যে এই দিন, এই দিন আমি ইশারাটা দিচ্ছি, এই দিন, এইখান থেকে সেপ্টেম্বরের 1 তারিখ। তাহলে মোটামুটি এখান থেকে যদি আমি ধরি 1 2 3 4 5 6 7 8 9 10 11, বেশ সময় নিয়ে ফেলছে। এবার ইউটার্ন, বাজার করলে ইউটার্ন। এই দিন যে ভলিউমটা হয়েছে, এই যে এই দিন, সরি এই দিনও না, এই যে এই দিন ফার্স্ট ডেতে এটাতে আসছিল, ফার্স্ট ডে, সেকেন্ড ডেতে এটা। আচ্ছা, তো এই দিনের পরে এইখানে মানে ওভারটেক করাটা যে কতটা টাফ ছিল এবং কিভাবে যে করছে এটা সবাই দেখছেন। 22 টাকার থেকে 22 টাকা 30 পর্যন্ত, মানে 22 টাকা পর্যন্ত যাইতে প্রায় 20 লাখ 25 লাখ শেয়ার মানে টানতে হয়েছে। এরপরে যখন 25 লাখ টানা হয়েছে, এখানে কিন্তু মোটামুটি একটা ভলিউম করে ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা না করে এতটাই আমি যখন এটা গভীরভাবে বিশ্লেষণ দিচ্ছি, মোটামুটি দেখলাম যে আমার ফলোয়ার সবাই এখানে ঝাঁপায় পড়ছে এবং তারা এখনো পর্যন্ত প্রফিট আছে, প্রফিট নিয়েছেও অনেকে। দেখেন এই দিন যে এখানে যেদিন ঢুকছে 1 2 3 4 5 কত কার্য দিবস পাইছে। এইখানে যারা ঢুকছে তারাও পাইছে, আমি যেদিন ইন্ডিকেট করছি সেদিনও যারা ঢুকছে তারা তো বিশাল প্রফিট পাইছে। তো এটা সামনের দিকে আরো যাবে। দেখি চার্টের হিসাবটা আপনাদেরকে দেখাই। আইপিডিসিটার একদম সাপোর্ট জোন, আর একটু নিচে যদি মারে এটা সর্বোচ্চ 20 টাকা 90 পয়সা ধরে রাখেন। হ্যাঁ, এর নিচে এখনো জায়গা আছে, 20 টাকা 90 21, এর নিচে নামবে না। আর যদি উঠে উপরে সাপ্লাই নাই কিন্তু ভাই, বুঝছেন, উপরে তেমন একটা সাপ্লাই নাই, 26-27 টাকার দিকে কিছু সাপ্লাই আছে, ওই সাপ্লাইটা কভার, এটাও অল্প, এগুলা কোনো ব্যাপার না, এই দিকের দিকেও যাওয়ার সম্ভাবনা আছে। ধরে বসে থাকেন শক্তভাবে, এটা ছাড়বেন না। পারলে এখানে যদি একটু নিচে আসে আরো কেনার চেষ্টা করবেন, তবে নিজ দায়িত্ব করবেন, আবার বলবেন না যে আপনি বলছেন দেখে কিনছে। অনেকের আছে ব্যাড হ্যাবিটটা আছে। হাওয়াইল টেক্সটাইলটা সামনে একটা সম্ভাবনা আছে টেক্সটাইলের, আগামী মাসের দিকে একটা প্লে রোল করার আছে, অলরেডি কয়েকটা করতেছে। হাওয়াইল টেক্সটাইলের সব দিকে পজিশন ভালো, সব দিকে পজিশন ভালো। আগে চারটা দেখি তারপরে ভিতরটা দেখবো। পজিশন ভালো, এমন একটা খারাপ জায়গা না, ভালো পজিশন আছে। এটা যদি একদম চমৎকার আছে। এখন উপরে কই যাবে? উপরে মোটামুটি 5 টাকার গ্যাপ আছে, বেশি না, একটা 5 টাকার গ্যাপ। এখানে লম্বা একটা সাপোর্ট সাপ্লাই জোন, লম্বা সাপ্লাই জোন। তাহলে এটা আমার দেখা ক্লিয়ার। আমি চলে যাই এটার ভিতরের দিকটা।
ভিতরের জায়গাটা HW, ভিতরের অবস্থানটা দেখি, ইপিএস এর দিকটা। আগে মাইনাস ছিল 3 টাকা 19 পয়সা, এটার এখনো মাইনাসে আছে 1 টাকা 17 পয়সা, আবারও মাইনাস, তার মানে 3 আর 1 4, 4 টাকা 20 আর 10 30, 30 46, তাহলে 4 টাকা 46 পয়সা থেকে রিকভারি করছে কত? তাহলে 3 টাকা 46 45 পয়সা, 3 টাকা 45 পয়সা, আরও ধরেন 86 পয়সা, এই এখনো 2 টাকার উপরে মাইনাস আছে। মানি ফ্লোটা প্লাস হয়েছে, একটু পজিটিভ আছে, অনেক কিছু পজিটিভ আছে। এই কোথায় যাচ্ছে? তো এখনো অনেক কিছু পজিটিভ আছে। কালেকশনটা প্রাইস আছে 50, 46 50, 46 50, 44 40, ঠিক আছে। এটা একটু কারেকশন, মানে কারেকশন তো হওয়ার সম্ভাবনা কম দেখছি, কারণ পজিশন ভালো, পজিশন ভালো, ঠিক আছে, সমস্যা নাই। মালেক স্পিনিং 24 টাকা থেকে বলে আসছিলাম মালেক, এখন মনে হয় 32 টাকা, 38 টাকা না কত গেল মালেক স্পিনিং, 33 টাকা চলে উঠছে কত 36। এই যে এটা যদি আমি টপ ধরি 36 টাকা 20 পয়সা উঠছে। আচ্ছা, ভিতরগত অবস্থান মালেকের ইপিএস অনেক ভালো, এখান থেকে কিছু মাইনাস হয়েছে, মাইনাস হলে এখনো পজিটিভ আছে, অনেক কিছু পজিটিভ, কিন্তু মানি ফ্লোটা মাইনাস হয়ে গেছে। দায় দেনা বাড়তেছে দিন দিন, তো দায় দেনা বাড়তেছে, একটা এদিকে একটা ভলিউম ক্রিয়েট করেছে। এখন বাজার যে ফাইজলামিগুলো করতেছে আমাদের সাথে, এই ডিএসসি বিএসসি ডিএসসি বসে বসে ওইখানে, এটা শেষ করবে, তবে আশা করি শেষ হয়ে যাবে। এগুলো দেখছি তো 10 বছর 15-16 বছর ধরে এগুলো দেখতে দেখতেই বড় হয়েছি, শিখছি, আপনাদেরকে শিখাচ্ছি। মালেক স্পিনিং এর কারেকশন এখানে চলতেছে, একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছে, ধরে রাখতে পারলে তো ভালো, এবং মনে হয় ধরে রাখবে, এটা এখন পড়বে না, কারণ সামনে টেক্সটাইলের একটা সিজন আমি দেখছি, সম্ভাবনাময় দেখছি। সুতরাং যারা আছেন এত হতাশ হইবেন না মালেক নিয়ে, সাপোর্ট একটা আছে এখানে, আর নাহলে 10-20 পয়সা এদিক সেদিকে হবে, এটা কোনো ব্যাপার না। উপরে এদিকে 38-40 পর্যন্ত আছে, এটাও এমন একটা বেশি ঝামেলার জায়গা না। এই প্যাটার্নটা বাজার ঘুরলে ঠিক হয়ে যাবে। কারণ এর উপরে কোথায়, এইদিকে ওই 40 টাকা পর্যন্তই ধরেন। তারপর আসেন মতিন স্পিনিং, বড় স্ট্রং এবং ফান্ডামেন্টাল, আর এই স্পিনিং এর 95% শেয়ার তাদের কাছে। ভলিউম ওভার আজকে হয়েছে, যদিও অন্যান্য পজিশন ভালো, অন্যান্য পজিশন ভালো হলেও ওভার ভলিউম। এটা এমনিতে গেম হয় কম, কেননা এই এত ড্রাই শেয়ার, 90% শেয়ার তাদের কাছে, 10%ও পাবলিকের কাছে না, যেগুলো আছে অল্প কিছু শেয়ার, বাকিগুলো তাদের মালিকানাধীন আত্মীয় স্বজনের কাছে, বিভিন্ন পোর্টফোলিওতে আছে শেয়ারগুলো। এই দেখেন এখানে একটা সাপোর্ট আছে, ওই জায়গাতে মোটামুটি সাপোর্ট না সাপ্লাই, এটা সাপ্লাইও না, এর আগেও উঠাইছিল। এখন উপরের দিকে গেলে একটা গ্যাপ কোন দিকে যেতে পারে, ভালো গ্যাপ আছে রে ভাই, দেখাই যায়, দেখছেন? যাদের আছে ধরে বসে থাকেন, এটা আপনি ডিভিডেন্ড বেস শেয়ার, 70 টাকার দিকে একটা চান্স আছে মতিনের। ফ্যাকডিল আলহামদুলিল্লাহ কাশ কমেছে, অনেকটা কাশি কমেছে, এখনো কিছু কিছু খুচখুচ আছে, থাকবেই এগুলা, বয়স তো কম হয় নাই, পরিশ্রম এই বয়সে এসে আরো বেশি করতেছি একটা কারণে, গত 17 বছর অনেক পেইন দিচ্ছে, কষ্ট দিছে, এই কষ্টগুলো মোছার জন্যই এই পেইনগুলো ভোগ করতেছি, অসুবিধা নেই। এটাতে আরো সময় কাটা ভালো, ব্যস্ততার মধ্যে দুশ্চিন্তাটা কম থাকে। বাজার যাই হোক আমার সব দিকেই বটম সাইডে ধরি, টেনশন নেই, পড়ুক 100 পয়েন্ট 50 পয়েন্ট পড়ুক, আর সাপোর্ট ভাঙলেও আবার আমারটারে ওভারটেক করতে বাধ্য। ওই স্টক বাছাইতে এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। তাহলে ফ্যাকডিলটা একটা গেম করছে, গ্যাপ করছে, সাপোর্ট জোন সাপ্লাই জোন পার করে বসে রয়েছে। আপনাদেরকে এটাও আমি অভয় দিই, ধরে রাখেন, শক্তভাবে ধরে রাখেন, ফ্যাকডিল নিয়ে কোনো টেনশন নেই। এটা আমার হিসাব থিওরি অনুযায়ী তখনই দেখছি 24 টাকা 25 টাকা দিয়ে যাবে, এটা নিশ্চিত থাকেন, এটা যাবে। একটু পেন দিচ্ছে, এই যে এই যে এই জায়গাটা 21 22 23 24 25 এগুলো যাবে। তারপরে শাসা ডেনিম, শাসা ডেনিমটা ভালো শেয়ার, এখনো এই যে কিছু কিছু উঠতেছে দেখছেন, অনেকগুলো টেক্সটাইলের সিগন্যাল ভালো, অনেক টেক্সটাইলের সিগন্যাল ভালো। বাজার ঘুরলে টেক্সটাইল দিয়ে ঘুরবে, মাথায় রাখেন এটা, বাজার ঘুরলে টেক্সটাইল দিয়ে ঘুরবে। শাসার ডেনিম সাপোর্ট সাপ্লাই, মানে সাপোর্ট না সাপ্লাই, সাপ্লাই না সাপোর্টটাই আছে এখানে। এখানে এটা কোনো, এটা রিটেস্ট, এই যে মার্কেটে একটু ইয়ের কারণে হয়েছিল, এদিকেও দেখেন সাপোর্টের উপরে আছে, সাপ্লাইয়ের উপরে আছে, এবং মানে ব্রেকআউটের উপরে আছে। যাবে এটা 24-25 টাকা যাবে। আমি ক্ষুদ্র বিনিয়োগকারী, যার কারণে অতি বেশি লম্বা জায়গা দেখাই না ওগুলার, এই কারণেই দেখেন এইদিকে প্রচুর সাপ্লাই, 24 টাকা পর্যন্ত আপনি ধরে রাখেন। তারপরে এটা হচ্ছে শাসা ডেনিম। আচ্ছা, শাসা ডেনিমের আমি ফ্যাকডিলটার কি ভিতর সাইডটা দেখাইছিলাম? যদি না দেখায় থাকি আমি ওটা দেখাই।
ফ্যাকডিল এবং শাসা দুইটা একবারে দেখা যায়, যেহেতু দোনোটারই বিশ্লেষণ করেছি তাহলে FEK ফ্যাকডিলেরটার ভিতরের অবস্থান দেখে দেখে তারপরে এটা বলছি আপনাকে। ফ্যাকডিলেরও ইপিএস টিপিএস ভালো আছে, শুধু একবার মাইনাস গেছে, কিন্তু টাকার ফ্লোটা কমে গেছে, প্রাইসিং ওইগুলার বাকি ঠিক আছে। এটা যদি ফাইনালি একটা কিছু ইয়ে আসে তাহলে ভালো, খারাপ না। এটা 14% ক্যাশ গতবার দিছে, ভালো, ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা এবার শাসাটা দেখি, SHAS, এটাও ভালো তো হওয়ার কথাই, বললাম না সবই ভালো, আর দেখার দরকার নাই, ওকে আছে শাসা ডেনিম। তারপর সিটি ব্যাংক, দেখেন সিটি ব্যাংক নিয়ে আমি মুখস্থ বলতে পারবো, এটা দেখতে দেখতে এতটাই হয়েছে যে মুখস্থ। এই যে দেখছেন আজকে মারছে 50 পয়সা পর্যন্ত মারছে, 30-40 পয়সা পর্যন্ত মারছে, এই যে 40 পয়সা, 40-50 একই কথা, আর নামবে না, গ্যারান্টি দিছে। এগুলো সবই ঠিক আছে, এদিকে সব পোর্শন ঠিক আছে। এবার চার্ট দেখা বলে, এটা চার্টও দেখা লাগবে না। আমি এটা এর আগের বার যখন মার্কেট ইয়ে কারেকশন হয়েছে তখন বলছি 23 টাকার নিচে নামবে না, এবং সেই 23 টাকা টাচ করেই আমি বলছি তখন 26 টাকা 25 টাকা 50-60 পয়সা চলে, তখন বলছি যে 23 টাকা টাচ করে সে উঠবে। এখনো এই যে আজকে যে ক্যান্ডেলটা করছে ভালো একটা ক্যান্ডেল করছে, ঠিক আছে। সিটি ব্যাংক ভালো হবে, সাউথ ইস্ট ব্যাংক এটাও ভালো শেয়ার, এটারও ইপিএস টিপিএস ভালো, ভিতরটা দেখানো লাগবে না, এটা আমার মুখস্থ আছে, যে প্রাইস আছে পজিশন আছে সবই। ব্যাংকেরও কিছু কিছু ব্যাংকের ভালো প্লে আসবে, এটাও ভালো আছে। এটা যদি যায় 10 টাকা 12, আমি 12 টাকা পর্যন্ত আমি একটা হিসাব আছে মানে ফাইনালি দেখেন 12 টাকা 90 পয়সা পর্যন্ত বলছি, এই যে এটা দেখছেন 70 80 90 মুখস্থ হয়ে গেছে, কোনো টেনশন নাই, ধরে বসে থাকেন, এটা যাবে। ওরিয়ন ফার্মা এখন আপনারা অনেক সময় কিনে মানে আজকে কিনছি আজকেই যাইতে হবে, এক্ষুনি যাইতে হবে, এই ধরনের টেন্ডেন্সি বাদ দেন। ডাউন ট্রেন্ড আছে, সাপোর্ট একটা ক্রিয়েট করে বসে আছে, এটা যদি ডিভিডেন্ড দিয়ে ফেলে বা ওদের যে ঝামেলাগুলো আছে মিটাইতে পারলে ভালো একটা রান আছে, ঠিক আছে। মিনিমাম আপাতত 45 টাকা ধরেন, এটা আবারও যাবে। এই যে একবার গেল না কত 42 গেছে, এরপরের বার আরো উপরে যাবে। এমজেএল বটম সাইডে কিনবেন, মার্কেট পড়বে, যা মন্দ তা হবে, কিছু কোনো টেনশন নাই। দেখছেন এটাও সাপোর্ট জোনে আছে, এদিকে রেড জোনে ঢুকছে, কিছুদিন স্লো থাকবে, উঠলে সম্ভবত 102-3 টাকা বা 110-12 টাকার দিকে একটা ঝামেলা আছে, এই যে 102-3 টাকার ঘরে, এই দাম মুখস্থ হয়ে গেছে। এবং নেক্সট যদি বাজার ঘুরে এটা আর কোনো সমস্যা হবে না, এটা আরো উপরে যাবে, এটা যাবে 110-12 টাকার দিকে যাবে, 110-12, এগুলো বিষয় না।
ওই জায়গার আপাতত ওইটা, এটা ব্রেকআউট করলে পরের চিন্তা পরে। তাহলে এই হলো 12টা আইটেম। আমি এই কেন ভাগে ভাগে দুইবার দেবো, কারণ গতকালকে বেশ লম্বা হয়েছে এবং আপনারাও মনোযোগ সহকারে শুনছেন। তো আশা করি এটা আমি এখনই পোস্ট করে দেবো, যেন আপনার বিকাল টাইমটা এটা দেখবেন, এরপরে বাকিগুলো দেখবেন। আর লাইভে আজকে গুরুত্বপূর্ণ অনেক কথা বলবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।